আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রস্তুতি কেমন?
ফ্যাট ফ্যাটি।
ফ্যাট ফ্যাটে মানে কি?
ফ্যাট মানে মোটা আর ফ্যাটি মানে মোটি। ফ্যাট ফ্যাটি মানে মোটামুটি।
ও আচ্ছা, বুঝলাম, ফ্যাট ফ্যাটে মানে মোটামুটি। তো আপনার নাম কি?
সরে যান। আরে সরে যান।
আর কত শুনবো?
আরে আমার নামটাই তো সরে যান।
ও আচ্ছা, আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা, আমি আপনার জন্মস্থান সম্পর্কে কিছু প্রশ্ন করব।
Okay ma'am.
আপনার গ্রামের বাড়ির নাম কি?
শিলমারি গোয়ালমারি।
ও আচ্ছা, আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
আমি অনেক বিষয় পারদর্শী, বাংলা, ইংলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আমি আপনাকে ইংরেজিতে কিছু প্রশ্ন করি।
জি ম্যাম।
ডাক্তারটি আসার আগে রোগীটি মারা গেল, এটা ইংরেজিতে কি হবে?
ডাক্তারটি আসার আগে রোগীটি মারা গেল, এটা ইংলিশ তো বলতে পারবো না, তবে আমি আরবি বলতে পারবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর ইংরেজিতে কি হবে?
ইংরেজি হবে সে খুব অসুস্থ ছিল, ডাক্তারটি তাকে আইসিইউতে নিয়ে গেল, আইসিইউতে বের করার পর সে বলল I am sorry.
তার মানে এটার ইংরেজি I am sorry.
Yes ma'am.
আমি তোমাকে আরেকটা ইংরেজিতে প্রশ্ন করি। মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংরেজি কি হবে?
Misunderstand.
মানে?
মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, আমি তোমাকে তুমি গণিতে কেমন পারদর্শী?
আমি গণিতে অনেক ভালো পারদর্শী, যা বলার মতো না।
আচ্ছা, তুমি 80 থেকে 90 পর্যন্ত গুনে দেখাও।
81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80।
এ কি, তুমি তো কিছুই পারো না। আমার থেকে শেখো। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80, 80 তো হয়। আমার প্রশ্ন করা শেষ, এবার আপনার কোনো প্রশ্ন করা থাকলে আপনি করতে পারেন।
হ্যাঁ, আমার প্রশ্ন আছে। তুমি বলো তো, আগেকার যুগের ছবি আর এখনকার যুগের ছবির মধ্যে পার্থক্য কি?
আগেকার যুগের ছবির মধ্যে ছিল মাটির মানুষ, আর এখনকার যুগের ছবির মধ্যে আছে যশ, রংবাজ, দাদাগিরি আর কি।
ও আচ্ছা, বুঝলাম। তোমাকে এখন আমি কিছু বিপরীত শব্দ জিজ্ঞেস করবো, বলো তো।
এদিক ফিরো, এদিক ফিরে বলো।
দিন, ছেলে, যাব, খাবো, চলবে না।
রাত, মেয়ে, যাব না, খাবো না, চলবে।
কে আছো ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের কর।
আরে কে আছো, তাকে ঘাড় ধাক্কা দিয়ে ভেতরে আনো।
কি করছেন আপনি?
আরে ম্যাম, আপনিই তো বললেন যে বিপরীত শব্দগুলো উত্তর দিতে, এসবই তো দিচ্ছি।
ও আচ্ছা, এবার আপনি বের হয়ে যান।
ওকে ম্যাম, কিন্তু ম্যাম আমার চাকরিটা।
হবে না।
ধন্যবাদ।